আগামী ১২ অক্টোবর থেকে ইউরোপের ২৯টি দেশে ভ্রমণের ক্ষেত্রে ব্রিটিশদের জন্য এন্ট্রি এক্সিট সিস্টেম চালু হতে যাচ্ছে। এর মাধ্যমে প্রথমবারের মতো সেনজেন এলাকায় প্রবেশ অথবা প্রস্থান করার সময় যুক্তরাজ্যের ভ্রমণকারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে এবং ছবি তোলা হবে। এছাড়া নিরাপত্তার জন্য বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হবে এবং ১৮০ দিন লিমিটের মধ্যে ৯০ দিনের বেশি থাকা যাবে না। ট্রাভেল করার সময় ভ্রমণকারীরা অ্যাকোমোডেশনের প্রমাণ, ভ্রমণের জন্য পর্যাপ্ত তহবিল, হেলথ ইন্স্যুরেন্স এবং এক্সিট টিকিট আছে কিনা সেগুলো পরীক্ষা করা হবে। এদিকে ফরেন অফিস সতর্ক করে জানিয়েছে, এন্ট্রি এক্সিট সিস্টেম চালু হওয়ার পরে যাত্রীদেরকে ইমিগ্রেশনের জন্য বর্ডারে আরও বেশি সময় অপেক্ষা করা লাগতে পারে, তাই যাত্রীদের এই ব্যাপারে প্রস্তুত থাকতে হবে। এন্ট্রি এক্সিট সিস্টেম হবে যুক্তরাজ্যের ভ্রমণকারীদের জন্য একটি স্বয়ংক্রিয় IT system, যা প্রতিবার ইউরোপীয় ইউনিয়ন বর্ডারে ঢোকার জন্য লাগবে। এতে বর্তমান সিস্টেমের মতো পাসপোর্টের ম্যানুয়ালি স্ট্যাম্পিং করা লাগবে না। আগামী ১২ই অক্টোবর থেকে এই সিস্টেম চালুর পরে আগামী বছরের এপ্রিল পর্যন্ত পুরো প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এই সময়ে এন্ট্রি এক্সিট সিস্টেমের চেকপয়েন্টের সংখ্যা বৃদ্ধি করা হবে। যারা ডোভার বন্দর বা ফোকস্টোনের ইউরোটানেল বা সেন্ট প্যানক্রাস ইন্টারন্যাশনালের মাধ্যমে সেনজেন এলাকায় প্রবেশ করবেন, তাদের আঙ্গুলের ছাপ এবং ছবি তোলা সহ সেনজেন বর্ডার কোডের প্রশ্নের উত্তর দিতে হবে। সেনজেন এলাকা ত্যাগ করার সময়ও ভ্রমণকারীদের তাদের আঙ্গুলের ছাপ বা ছবি দিতে হবে। বর্ডার সিকিউরিটি কর্মকর্তারা আপনার ভ্রমণ পরিকল্পনা সম্পর্কেও তথ্য চাইতে পারেন। যেসব দেশে ভ্রমণের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে সেসব দেশ হল Austria, Belgium, Bulgaria, Croatia, check Republic, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Netherlands, Norway, Poland, Portugal, Romania, Slovakia, Slovenia, Spain, Sweden এবং Switzerland. Asam Masum, Runner TV, London.